Hello all my gorgeous ladies, I hope you all are doing well and this is Sushmita, the brand promoter of your favorite page Outfit and Rangoli. চলে এসেছি আমি আবারও সুন্দর একটা সাজে, সুন্দর একটা শাড়ি পরে। খুবই ফ্যান্সি একটা কালেকশন আজকে আমরা দেখতে যাচ্ছি। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। দেখবার আগে জেনে নিই আমাদের দুটো শোরুম অ্যাড্রেস। লোকেশন থাকছে মিরপুর 10 আল হেলাল হসপিটালের অপোজিটে আইএফআইসি ব্যাংকের থার্ড ফ্লোরে। এছাড়া আরও একটা আউটলেট থাকবে New Market Elephant Road Eastern মল্লিকার পাশের বিল্ডিং এনসিসি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। লিফটের দুইয়ে চলে আসতেই পেয়ে যাচ্ছ আমাদের আউটফিট অ্যান্ড রঙ্গোলিকে। গর্জিয়াস গর্জিয়াস কিছু কালেকশন তো থাকবেই, সেই সাথে শোরুমগুলো তোমাদের জন্য খুবই সুন্দরভাবে সাজানো আছে। চারিদিকে মিরর আর মিরর, তোমরা এলে শুধু নিজেদেরকেই দেখবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের কালেকশন। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটা কালারই হচ্ছে আমাদের খুবই পছন্দের। সো আমরা প্রথমে হচ্ছে হোয়াইট কালারটা দেখে নিই। চলো হোয়াইট কালারের মধ্যে আমরা এই কালারটা কিন্তু মিল্কি হোয়াইটের মধ্যে আমরা পাচ্ছি এবং দেখতেই পাচ্ছ যে শাড়িটার মধ্যে multi colour sequence, multi colour embroidery works আছে। শাড়িটার আঁচল পোর্শন থেকে যাচ্ছি আর শুরুতেই বলছি এই শাড়িটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম। সো আমরা একটু ক্লোজে চলে যাব।
আচ্ছা, এখন হবে এটা লাগবে এটা
ম্যাটেরিয়ালটা থাকছে হচ্ছে একদমই সফট প্রিমিয়াম জর্জেটের মধ্যে, খুবই সুন্দর, যেটা যেন তোমাদের কমফোর্টনেসটা যেন থাকে।
আর এটা
সো ফেব্রিকটা কিন্তু সেরকমই থাকছে এবং সেই সাথে এই জর্জেটটা ট্রান্সপারেন্টও না খুব একটা।
বুঝছো? গ্লাস এটা খোলা প্রয়োজন আর এই পুরোটাই খোলা প্রয়োজন।
আঁচল পার্ট দেখছি। আঁচল পার্টের বর্ডারে যদি আমরা একটু ফোকাস করি, ওয়াও, এখানে কিন্তু খুবই সুন্দর একটা ফ্যান্সি লেসও আছে, তাই না, কাট ওয়ার্ক সহ।
এই পাশে এটা এই পাশে এখানে একসঙ্গে
আর যে মাল্টি কালারের গ্লেজটা এত সুন্দর, মানে সাদা এমনিতেই অনেক অনেক বেশি গ্লো করে এবং এখানে মাল্টি কালার সিকোয়েন্সটা আরও বেশি এটার গ্লোটা বাড়িয়ে দিয়েছে। আর যখন তুমি পরবে তখন তো কোনো কথাই নেই। দেখবো হচ্ছে শাড়িটার এখানে বর্ডার লাইনগুলো। এখানে দেখো বর্ডারে কিন্তু মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্কস আছে এবং মাল্টি কালার সিকোয়েন্স ওয়ার্ক তো থাকছে। আমি ব্যাক পোর্শনের ফিনিশিংটাও দেখাতে চাই আপনাদেরকে। তো এই দেখো ব্যাক পার্টের ফিনিশিংগুলো কত সুন্দরভাবে করে দেওয়া আছে।
ঠিক আছে,
ফ্রন্ট অ্যান্ড ব্যাকে কোনো একটা জায়গায় একটা সুতো পর্যন্ত ওঠে নাই, আমি যেটা দেখছি খুবই সুন্দরভাবে হচ্ছে সেট করা। আর যেটা বলছিলাম যে প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো কিন্তু এক একটা পার্ট আসলে খুবই যত্ন করে করা থাকে। খুবই ডিজাইনার কালেকশন আমরা দেখছি। এই দেখো বোথ সাইডের বর্ডারটা আমরা আরও একবার দেখে নেই। আর সিকোয়েন্স ওয়ার্কের মোটিভগুলো সম্পূর্ণ আলাদা, তাই না? এখানে দেখো কার্ভ মোটিভে এখানে সিকোয়েন্স এক একটা যতগুলো এখানে গ্লেজ দেখতে পাচ্ছি একদম খুব সুন্দরভাবে একটু হোয়াইটার কালারের মধ্যে কিন্তু মাল্টি কালার সিকোয়েন্সটা এখানে দিচ্ছে, তাই না? গ্লেজটা আমরা দেখে নিলাম। এবার দেখবো হচ্ছে এবার ফ্রন্ট লুকটা একটু দেখি। যেহেতু আমি ব্ল্যাকের ওপরে হচ্ছে হোয়াইটটা ধরেছি, তো একটু হচ্ছে একটু অন্যরকম কালারটা আসবে, কিন্তু যখন শুধু তুমি হোয়াইট পরবে তখন কিন্তু সাদার যে সৌন্দর্যটা সেটা একদম পুরোপুরি জাস্ট প্রকাশ পাবে। এটা থাকবে শাড়ির কুচি পার্টটুকু। মিডল হাফ থেকে অ্যাজ ইউজুয়াল আমরা কার্ভ মোটিভে সিকোয়েন্স ওয়ার্কগুলো পাচ্ছি।
বলছে যে
লোয়ার পার্টে মাল্টি কালার আমরা পেয়ে যাচ্ছি এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স ওয়ার্ক এবং সেই সাথে সুন্দর ফ্যান্সি লেসটাও থাকবে।
যেটা আর্টিফিশিয়াল হয় ওগুলো দিয়ে মানে আমরা আপনাকে ডিজাইন করে না
কুচি পার্টটা দেখে নিলাম, এবার দেখা যাক ব্লাউজ পিস।
আমি আসলে যদি হয়
এটা ফার্স্ট ফোল্ডের জন্য এক্সট্রা পার্ট। ব্লাউজ পিসটা আমরা এবারে দেখতে যাচ্ছি। খুবই সুন্দর একটা ব্লাউজ পিস করে দেওয়া আছে অ্যান্ড এটা থাকবে ফ্রন্টের ডিজাইনটুকু। ওয়াও, খুব সুন্দর একটা ভি শেপে আমরা পেয়ে যাচ্ছি নেক পোর্শনটা। আর একটু ক্লোজে যাই, এখানে এখানে এমব্রয়ডারি ওয়ার্কটা আছে খুবই প্রিমিয়ামভাবে। মিডলে যেটা ব্লুমিং পার্ট থাকে, যে ফ্লাওয়ারের যে ব্লুমিং পার্টটা, সেখানে আমরা ওয়াটার কালার সিকোয়েন্সটা আমরা পাচ্ছি। অ্যান্ড মিডলে খুবই সুন্দর একটা রেড কালার, যেটা হচ্ছে আমরা বর্ডারে পেয়েছি একটু মিষ্টি রেড টাইপের কালারটা দিয়ে মিডল যে সাইডটা এটাকে ফোকাস করেছে। সো আমরা দেখি, এটা দেখবো হচ্ছে এবার স্লিভ পার্ট। এটা হচ্ছে ব্লাউজের স্লিভ পার্টটুকু থাকছে, এখানেও কিন্তু মাল্টি কালার সিকোয়েন্স ওয়ার্কটা থাকছে। স্ক্রিনশট নিয়ে খুব তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করব। আপুরা নিশ্চয় অধীর আগ্রহে বসেই আছে যে এত সুন্দর শাড়িটার প্রাইস কত হবে, আমি এখনই অর্ডার করতে চাই, তাই না? এরকম একটা ব্যাপার অলরেডি তৈরি হয়ে গেছে আমি জানি। তো এবার আমরা প্রাইসটা জেনে নিই। চলো, প্রাইসটা থাকছে মাত্র 5500 টাকা। 5500 টাকা আমরা এই সুন্দর প্রিমিয়াম কালেকশনটা পাচ্ছি। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করবো এখনই। আর একবার সুন্দর একটা স্ক্রিনশট নিয়ে নিই। So moving to the next colour, and আমার পরা শাড়িটা এখন দেখতে যাচ্ছি। ব্ল্যাকের মধ্যে সাধারণত আমরা কি ধরনের সিকোয়েন্স পাই, কিন্তু এটা কিন্তু একদম অন্যরকম এক্সক্লুসিভ একটা গ্লেজ কেন দিচ্ছে। এখানে দেখো গ্রিন একটা সিকোয়েন্সের ভাইবস আছে এখানে, এত সুন্দর। আমি দেখা যাচ্ছে যে আমরা মিউজিক্যাল সিকোয়েন্স নিশ্চয়ই তোমরা দেখেছো যে কি সুন্দরভাবে গ্লেজ দিচ্ছে, ঠিক ওই ভাইবসটা কিন্তু আমরা এটাতে পাচ্ছি। এছাড়াও হচ্ছে আমি বলতে পারি যে পিকক একটা যে কালার থাকে পিকক ফিদারের, ওই গ্লেজটা আমরা এখানে পেয়ে যাচ্ছি। হ্যাঁ, ব্লু গ্রিন একসাথে একটা খুবই সুন্দর একটা কম্বিনেশনে সিকোয়েন্স হোয়াইটটা আছে। এত সুন্দর একটা শাড়ি পার্টিতে যখন পরে যাবে জাস্ট সবাই তো তোমার দিকেই তাকিয়ে থাকবে, তাই না? তো দেখবো হচ্ছে শাড়িটার এখন বর্ডার লাইন। সো ব্ল্যাকের মধ্যেও কিন্তু এখানে আমরা বর্ডারটা সেম একই কালারই কিন্তু মোটামুটি পাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ যে মাল্টি কালারের এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স হোয়াইটটা আমরা পেয়ে যাচ্ছি with fancy cutwork lace. Okay, এটার মানে বর্ডারটুকু আর কি, ঠিক আছে, ফেন্সি একটা কাটওয়ার্ক লেস পেয়ে যাচ্ছে। অ্যান্ড এবারে দেখবো এবার ব্ল্যাকের সৌন্দর্য খুবই সুন্দরভাবে একটু সেট করি আমরা। এই ফুলটাই যে ফ্রন্টে যতগুলো সিকোয়েন্স ওয়ার্ক আছে আঁচল থেকে শুরু করে পুরোটাই কিন্তু কুচির আগ পর্যন্ত চলে আসবে। এই থাকছে লুক। তোমাকে খুবই খুবই গর্জিয়াস লাগবে। আমি শুধু ইমাজিন করছি আপুদেরকে কত সুন্দর লাগবে এই শাড়িটাতে। এটা শাড়ির কুচি পার্টটা আমরা দেখে ফেলছি। দেখবো হচ্ছে ব্লাউজ পিস, ফার্স্ট ফোল্ডিং এর পার্থক্য কিন্তু অনেকটাই আছে। অ্যান্ড এই থাকবে ব্লাউজ পিস। সো ব্লাউজ পিসটাও আমরা একই ডিজাইনে কিন্তু পেয়ে যাচ্ছি। হোয়াইটটা অলরেডি আমরা দেখে ফেলেছি। এই দেখো, এটা হচ্ছে ব্ল্যাকের ব্লাউজ পিসটা। স্ক্রিনশট নিয়ে খুব তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করে দেয় এখনই। এই সুন্দর শাড়িটা যার যার পছন্দ, মানে কারোর হচ্ছে ব্ল্যাকের প্রতি বেশি ফ্যাসিনেশন থাকে আর কারোর হোয়াইটের প্রতি। আমরা কিন্তু এই শাড়িটার মধ্যে দুইটা কালারই অ্যাভেলেবেল পাচ্ছি। সো চিন্তার কোনোই কারণ নাই, যার যে কালারটা পছন্দ নিয়ে ফেলো এখনই। প্রাইস থাকছে মাত্র 5500 টাকা, 5500 টাকা। এখনই স্ক্রিনশট নিব অর্ডার প্লেস করার জন্য। ওকে, আর দেরি না করে নাম, ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার সহ অর্ডারটা প্লেস করে দিতে হবে। মাত্র দুইটা কালার অ্যাভেলেবেল আছে। দেখা যাবে যে তোমার অর্ডার প্লেস করার আগে যদি স্টক আউট হয়ে যায় তখন আফসোস হবে ভীষণ। তো আমি চাই না মিস করো, এখনই নিয়ে ফেলো তাড়াতাড়ি করে। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।